নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আসতে চলেছে বছরের শেষ চন্দ্রগ্রহণ। দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে ভাদ্রপদ পূর্ণিমা তিথিতে, অর্থাৎ আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার, যা আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। এই গ্রহণ কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হবে, কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই চন্দ্রগ্রহণ, ভারতবর্ষে কি এই গ্রহণ দেখা যাবে? ভারত থেকে গ্রহণ দেখা না গেলেও চন্দ্রগ্রহণের সময় কয়েকটি সাবধানতা নিতে বলেছেন জ্যোতিষবিদরা। গ্রহণে আমাদের কি কি সাবধানতা অবলম্বন করা উচিত বা গ্রহণে কি কি নিষেধ, চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। জ্যোতিষশাস্ত্রে গ্রহণ অত্যন্ত উল্লেখযোগ্য একটি ঘটনা। চন্দ্রগ্রহণ হোক বা সূর্যগ্রহণ, গ্রহণ সবসময়ই সমগ্র বিশ্বের পাশাপাশি মানবজাতির ওপর প্রভাব ফেলে বলে মনে করা হয়। এই বছরে মোট দুটি চন্দ্রগ্রহণ রয়েছে। এর মধ্যে প্রথম চন্দ্রগ্রহণটি হয়েছিল পঁচিশে মার্চ দোলযাত্রায়। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হল, আগামী আঠেরোই সেপ্টেম্বর পড়েছে ভাদ্র পূর্ণিমা, সেদিন থেকে শুরু হচ্ছে পিতৃপক্ষ। দু হাজার চব্বিশ সালে ভাদ্রপদ পূর্ণিমার দিন সকালে এই দ্বিতীয় চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে। ভারতীয় সময় অনুযায়ী বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ শুরু হবে আঠেরোই সেপ্টেম্বর বুধবার সকাল ছটা বেজে এগারো মিনিটে এবং চন্দ্রগ্রহণ শেষ হবে সকাল দশটা বেজে সতেরো মিনিটে। মোট চার ঘন্টা ছয় মিনিট ধরে চলবে এই চন্দ্রগ্রহণ। জ্যোতিষশাস্ত্র অনুসারে চন্দ্রগ্রহণের সূতক সময় গ্রহণের ন ঘন্টা আগে শুরু হয় আর তা শেষ হয় গ্রহণ সমাপ্ত হওয়ার সঙ্গে সঙ্গে। আঠেরোই সেপ্টেম্বর ঘটতে থাকা চন্দ্রগ্রহণের জন্য সূতক পালন করা হবে না, কারণ এই চন্দ্রগ্রহণ দিনের বেলা ঘটছে। যেহেতু এই চন্দ্রগ্রহণ ভারতে দৃশ্যমান হবে না, তাই এর সূতক সময়ও বৈধ হবে না। ভারতে কি এই বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ দেখা যাবে? খণ্ডগ্রাস বা আংশিক চন্দ্রগ্রহণ শুরু হওয়ার সময় ভারত জুড়ে চাঁদ অস্ত যাবে, তাই এই গ্রহণ ভারতে অদৃশ্যই থেকে যাবে। তবে বিশ্বের অনেক জায়গা থেকে এই গ্রহণ দেখা যাবে। শুধুমাত্র ভারত ও বাংলাদেশে এই গ্রহণ দেখা যাবে না। কোথায় কোথায় বা কোন কোন স্থানে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে? এই গ্রহণ ইউরোপ, এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, প্রশান্ত মহাসাগর সহ ভারত মহাসাগর থেকে দৃশ্যমান হবে। গ্রহণ চলাকালীন আমাদের কি কি করা নিষেধ?
শাস্ত্রে গ্রহণের সময় কিছু কাজ করার পরামর্শ যেমন দেওয়া হয়েছে, তেমনি আবার কিছু কিছু কাজ থেকে বিরত থাকতেও বলা হয়েছে। যেমন গ্রহণের সময় মানসিক জপ তপ করা উচিত। নিজের রাশির অধিপতি গ্রহের মন্ত্র জপ করা যায়। যে কোনো খাদ্যদ্রব্য এবং পানীয়র ওপর তুলসী দিয়ে রাখা উচিত, যাতে গ্রহণের জন্য ওই খাবারগুলি দূষিত না হয়। গ্রহণ চলাকালীন খাবার খাওয়া উচিত নয়। এই সময় কোনো রকম খারাপ চিন্তা আনা ঠিক নয়। গ্রহণের সময় মিথ্যা কথা বলবেন না এবং কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করবেন না। গ্রহণ চলাকালীন চুল নখ কাটবেন না। গর্ভবতী মহিলাদের গ্রহণের সময় বাড়ির বাইরে যাওয়া উচিত নয় এবং কোনো ধারযুক্ত জিনিস এই সময় ব্যবহার করাও উচিত নয়। শিশু, বৃদ্ধ গ্রহণের মধ্যেও জল, খাবার ও ওষুধ খেতে পারেন। গ্রহণ চলাকালীন ইষ্ট দেবতাকে স্মরণ করুন, এতে শুভ ফল লাভ করবেন। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।